এখন আমরা সলভ করব হচ্ছে ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্নটা। আমি একটু ভালো করে তোমাদেরকে দেখাই প্রশ্নটা কি বলছে। এখানে দুইটা কোম্পানির নাম দেওয়া আছে, একটা হচ্ছে এ কোম্পানি আর একটা হচ্ছে বি কোম্পানি। হ্যাঁ, তো এ কোম্পানিতে একটা লোহার আকরিক নিয়ে আমরা কাজ করব, যেটার পরিমাণ হচ্ছে তোমার 10 গ্রাম, দুইটারই 10 গ্রাম করে। একটা আমাকে একটা স্যাম্পল দিছে এখানে, ঠিক আছে, 10 গ্রামের একটা স্যাম্পল দিছে। আর আকরিকটা অর্থাৎ এই লোহার পরিমাণ মানে হচ্ছে এটা হচ্ছে আসলে এফই। এই এফইটাকে যখন তুমি H2SO4 যুক্ত করবা তখন তুমি FeSO4 এর আয়তন পাবা হচ্ছে 1 লিটার করে। 1 লিটার মানে কি 1000 মিলিলিটার। এখন কথা হচ্ছে ওই 1000 মিলিলিটার থেকে তুমি কত নিয়ে কাজ করবা? 25 মিলিলিটার নিয়ে কাজ করবা। এবং এটার সাথে যে আরেকটা জারক আছে সেটা হচ্ছে কি 4 মিলিলিটার 0.1 মোলার KMnO4। আর কোম্পানি বিটাকে তুমি টেস্ট করবা হচ্ছে এই K2Cr2O7 দিয়ে 12 মিলিলিটার 0.02 মোলার। এখন দুইটা আলাদা দেওয়ার কারণটা কি বলো? কারণ হচ্ছে ওরা মানে দুইটা আলাদা দেওয়ার কারণ না, মানে হচ্ছে এখানে দুইটা কোম্পানি আছে এ এবং বি। এই দুইটা কোম্পানিকে হচ্ছে কোন লোহাটা আসলে ভালো ওইটা আমাকে আসলে যাচাই করতে বলছে, ঠিক আছে। তো এখন কোন লোহাটা ভালো এটা যদি আমি যাচাই করতে চাই তবে হচ্ছে আমরা জারণ বিজারণের মাধ্যমে বিশুদ্ধ লোহার পরিমাণটা বের করব। যে লোহাটার পার্সেন্টেজ ভালো হবে, বিশুদ্ধ পার্সেন্টেজটা বেশি হবে, সেই লোহাটা হচ্ছে আমার জন্য ভালো। কারণ কি, লোহার আকরিকের মধ্যে লোহা এফই ছাড়াও আরও অনেক ধরনের পদার্থ থাকে যেগুলো হচ্ছে তোমার মানে ওয়েস্টেজ টাইপের, এগুলোর কোনো কাজ আসলে আমাদের নাই। তো আমরা চাইবো হচ্ছে এখানে বিশুদ্ধ লোহার পরিমাণটা কত, যেটাতে বিশুদ্ধ লোহার পরিমাণ বেশি থাকবে ওইটাই আমার জন্য ভালো, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের টার্গেট কি বুঝতে পারছি আসলে। এবার হচ্ছে আমরা 25 মিলিলিটার নিয়ে কাজ করব, বাট একটু খেয়াল করবা টাইট্রেশন করার জন্য দরকার হচ্ছে 25 মিলিলিটার, বাট আমার দ্রবণ আছে কতটুকু 1 লিটার। তাহলে 25 মিলিলিটারের জন্য তুমি টাইট্রেশন করবা ঠিকই, বাট 1 লিটারের জন্য সেটা কত হবে ওইটা তোমার বের করতে হবে। নাহলে তুমি এই যে 10 গ্রাম অ্যাড করে 1 লিটার পাইছো, কথাটা খেয়াল করবা, 10 গ্রাম লোহার আকরিকটা তুমি H2SO4 যুক্ত করার পর 1 লিটার পাইছো, তুমি 1 লিটার পাইছো। এখন তুমি ক্যালকুলেশন করবা 25 মিলিলিটার নিয়ে, ওকে ঠিক আছে, বাট 25 মিলিলিটারের জন্য যে ভ্যালুটা পাবা ওইটা তুমি 1 লিটারের জন্য কতটুকু পাবা ওইটা বের করতে হবে। এটা হচ্ছে তোমার টোটাল। তখন হচ্ছে তুমি বুঝতে পারবা যে তোমার 10 গ্রামের জন্য আসলে কতটুকু তুমি এফই বিশুদ্ধ পাচ্ছ। কথা বুঝাইতে পারছি নাকি পারি নাই একটু আমার একটু জানাবা, কারণ হচ্ছে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমি তোমাদের আগেও বলে রাখছিলাম এই টপিকটা, যে আমরা অঙ্ক করার সময় খেয়াল রাখবো যে আমরা কোনো জারক বা বিজারকের সবটুকু ইউজ করতেছি কিনা। যদি বলে 1 লিটার FeSO4 হতে 20 মিলিলিটার নিয়ে জারণ করছি, তাহলে 20 মিলিলিটারের জন্য যতটুকু পাইছো 1 লিটারের জন্য কতটুকু পাবা এটা একটু খেয়াল করবা, ঠিক আছে। আমার এটা ক্যালকুলেশন করে দেখা লাগবে। এবার হচ্ছে আমরা তাইলে যাই, আমরা দুইটা কোম্পানি সিরিয়ালি করা স্টার্ট করি। ফর কোম্পানি এ, সরি, ওকে, তাহলে কোম্পানি এতে আমার কার সাথে কার বিক্রিয়া? KMnO4-এর সাথে FeSO4-এর বিক্রিয়া। তাহলে আমি এখন আর বিক্রিয়ার সমতাকরণটা তুমি দেখাচ্ছি না, তোমরা দেখাবা এটা, আমি জাস্ট লিখে ফেলি। KMnO4 অর্থাৎ 5 2 1 মোল KMnO4-এর সাথে বিক্রিয়া করে কত মোল? 5 মোল FeSO4। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে 1 মোল KMnO4 আসলে বিক্রিয়া করে 5 মোল Fe এর সাথে, আর 1 মোল Fe সমান কত গ্রাম? 55.8 গ্রাম। ওকে, তাহলে 1 মোল KMnO4 বিক্রিয়া করে হচ্ছে 5 ইন্টু 55.8 গ্রাম। এবার তোমরা আমাকে একটু বলো যে KMnO4-এর মোল সংখ্যা কত? KMnO4-এর মোল সংখ্যা N of KMnO4 SB এর ভ্যালু কত? এস এর ভ্যালু হচ্ছে 0.1, বি এর ভ্যালু হচ্ছে 4 মিলিলিটার, 4 মিলিমিটার মানে হচ্ছে 4 ইন্টু 10 ইনভার্স 3। ঠিক আছে, তাহলে হচ্ছে টোটাল কত আসে? 4 ইন্টু 10 ইনভার্স 4 মোল। ঠিক আছে, তাহলে হচ্ছে এখন আমরা 4 ইন্টু 10 ইনভার্স 4 মোলের জন্য কত পাচ্ছি এটা আমরা একটু দেখব KMnO4 থেকে। তাহলে হচ্ছে আমার Fe আসে হচ্ছে কতটুকু? 5 into 55.8 into 4 into 10 inverse 4 mole, sorry এটা হচ্ছে গ্রাম, ঠিক আছে, গ্রাম Fe আমরা পাবো। তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখি কত গ্রাম পাচ্ছি আসলে। 5 into 55.8 into 4 into 10 inverse 4, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 0.1116 গ্রাম। ওকে, 0.113116 গ্রাম। এবার একটু খেয়াল করবা, এটা তুমি কার জন্য পাইছো বলো তো? তুমি এই যে 4 মোল এই যে তোমরা যে 4 মোল 4 মিলিলিটার 0.1 মোলার, 4 মিলিলিটার ও 0.1 মোলার KMnO4 যে ইউজ করছো, এটাকে টাইট্রেশন করতে আমার কাজে লাগছিল কতটুকু? 25 মিলিলিটার, ঠিক আছে? বাট আমাকে দেওয়া আছে কতটুকু? 1 লিটার। তাহলে তুমি 25 মিলিলিটার 25 মিলিলিটারের জন্য পাইছো হচ্ছে কতটুকু? 0.1116 গ্রাম। বাট যদি সেটা 1 লিটার হয় তাহলে 1 লিটারের জন্য কতটুকু পাবা, এটা আমার একটু বের করা লাগবে, ঠিক আছে? আমরা একটু বের করি। 25 মিলিলিটার FeSO4 হতে Fe পাবো 0.1116 গ্রাম। 1 লিটার হতে বা 1000 মিলিলিটার হতে Fe পাবো কত? 0.116 ইন্টু 1000 ডিভাইডেড বাই হচ্ছে 25। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 4.464 গ্রাম। তাহলে শতকরা পরিমাণ কতটুকু? শতকরা পাচ্ছি হচ্ছে 4.46। এটা কার জন্য পাইছিলাম, কত গ্রামের জন্য? দেখো তো তুমি কতটুকু ইউজ করছো লোহার আকরিকটা, 10 গ্রাম, 10 গ্রাম। তাহলে 10 গ্রামে যাচ্ছি হচ্ছে আমরা বিশুদ্ধ 4.46 গ্রাম। আর 100%-এ কত পাবো শতকরা? সেটা হচ্ছে কত? 44.64%। অর্থাৎ এর বিশুদ্ধতার পরিমাণ হচ্ছে, কোম্পানি এ এর বিশুদ্ধতার পরিমাণ হচ্ছে 44%। আমি আবার বলতেছি, আমরা করছি কি, কোম্পানি এ এর জন্য বিক্রিয়াটা লিখছি, কার কার সাথে বিক্রিয়া? KMnO4-এর সাথে। দেখো এখানে KMnO4-এর সাথে লোহা আকরিকটা H2SO4-এ যুক্ত করলে কি পাওয়া যাবে? FeSO4 পাওয়া যাবে। এই FeSO4-এর বিক্রিয়া। তাহলে KMnO4-এর সাথে FeSO4-এর বিক্রিয়াটা তোমরা এখানে আমি আগেই করে রাখছিলাম তোমাদের জন্য, সেটা কোথায়? এই যে দেখো তোমরা, ঠিক আছে, 2 মল KMnO4-এর জন্য তোমরা 10 মল FeSO4 পাচ্ছিলা, তার মানে 1 মল KMnO4-এর জন্য কত পাবা? 5 মল FeSO4। এই বিক্রিয়াটা করে দেখাবা, ঠিক আছে? তাহলে তুমি চাইলে এখান থেকে 2 থেকে 10ও লিখতে পারো, আনসার সেমই আসবে। এখানে যদি তুমি 1 মোল থেকে KMnO4 থেকে 5 মোল না লিখে তুমি যদি 2 মোল থেকে 10 মোল লিখো, একই আনসার, কারণ 2 এ পাশে গিয়ে যখন ভাগ হবে তখন 5 হয়ে যাবে। কথা বুঝতে পারছো? একই জিনিস, ওই বিক্রিয়াটা লিখবা, লিখার পর হচ্ছে এই অঙ্কটা করা শুরু করবা। তাহলে 1 মোল KMnO4 থেকে FeSO4 পাচ্ছি হচ্ছে 5 মোল। তাহলে 1 মোল KMnO4 থেকে 5 মোল FeSO4 মানে হচ্ছে 5 মোল Fe, আর 1 মোল Fe মানে হচ্ছে 55.8 গ্রাম, এটা হচ্ছে তার পারমাণবিক ভর। তাহলে 5 মোল Fe মানে হচ্ছে 5 ইন্টু 55.8 গ্রাম। ওকে, এখন হচ্ছে KMnO4 আমরা কতটুকু ইউজ করছি? আমরা KMnO4 use করছি হচ্ছে এই যে 4 মিলিলিটার 0.2 0.1 মোলার। তাহলে এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি মোল সংখ্যাটা পাবা, KMnO4-এর মোল সংখ্যাটা।
আমরা জানি এন ইকুয়াল টু হচ্ছে SB। তাহলে KMnO4 মোল সংখ্যা পাইছো। এবার KMnO4 মোল সংখ্যা কত? 4 into 10 inverse 4। এবার হচ্ছে আমরা ঐকিক নিয়ম ইউজ করবো। তার মানে কি 1 মোল KMnO4 থেকে এফই পাওয়া যায় হচ্ছে এত গ্রাম, তাহলে 4 into 10 inverse 4 mole KMnO4 থেকে এফই পাওয়া যাবে হচ্ছে 0.1116 গ্রাম। এখন মজার বিষয় হচ্ছে এই জিনিসটাকে টাইট্রেশন করতে বা জারণ বিজারণ করতে গেলে আমার কি লাগছিল? 25 মিলিলিটার FeSO4 লাগছিল, বাট আমার FeSO4 আছে কতটুকু? 1 লিটার। তাহলে 25 মিলিলিটার FeSO4 হতে আমরা এফই পাইছি এত গ্রাম, বাট আমার 1000 মিলিলিটার FeSO4 হতে আমরা এফই পাবো হচ্ছে 4.464 গ্রাম। তাহলে হচ্ছে আমরা এটা বলতে পারি 4.464 গ্রাম হচ্ছে 1000 মিলিলিটার থেকে পাচ্ছি। এবার এটা হচ্ছে বিশুদ্ধ কত এফই এর পরিমাণ 10 গ্রামের জন্য বিশুদ্ধের পরিমাণ হচ্ছে এটা। তাহলে 10 গ্রামে যদি বিশুদ্ধ এটা হয় তাহলে 100 গ্রামে বিশুদ্ধ কত হবে? শতকরা পার্সেন্টেজ। আবার ঐকিক নিয়ম অ্যাপ্লাই করতে পারো অথবা ডিরেক্ট এই ফর্মুলাটা লিখতে পারো। তাহলে এখান থেকে পাচ্ছি কত? 4.464 ডিভাইডেড বাই 10 ইন্টু 100 বা 44.64%। এটা হচ্ছে কোম্পানি এ। এবার আমার কোম্পানি বিটা বের করা লাগবে, নাহলে আমি বুঝতে পারবো না কে ভালো। ওকে, তো সেম প্রসিডিউরে হচ্ছে আমরা এখন কোম্পানি বিটা বের করব। ওকে, তাহলে হচ্ছে আমরা এখন স্টার্ট করি হচ্ছে কোম্পানি বি। বলো কোম্পানি বিতে কার সাথে বিক্রিয়া করব? কোম্পানি বিটা সেম FeSO4, but বিক্রিয়া করবো হচ্ছে K2Cr2O7 এর সাথে। তাহলে FeSO4 এর সাথে K2Cr2O7 এর বিক্রিয়া আশা করি তোমরা জানো। তাহলে আমরা বলতে পারি যে 1 মোল K2Cr2O7 হচ্ছে 5 মোল এফই। এটা কিভাবে লিখছি আশা করি আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে বুঝতে পারার কথা। ওকে, 5 মোল এফই, তাহলে 5 মোল এফই মানে কত? 1 মোল K2Cr2O7 মানে 5 মোল মানে হচ্ছে 55.8 গ্রাম এফই। এখন তোমরা একটু আমাকে বলো যে কোম্পানি বি এর মোল সংখ্যাটা কত? কোম্পানি বি এর মোল সংখ্যা হচ্ছে 12 মিলিলিটার 0.02 মোলার। এটা আমরা চাইলে এখানে বের করে রাখতে পারি। N of K2Cr2O7 12 millilitre 0.02 molar. তাহলে মোল সংখ্যা কত? আমরা এটা একটু গুণ করে দিই, 12 into 10 inverse 3 into 0.02, 2.4 into 10 inverse 4।
এত মোল। তাহলে হচ্ছে আমরা এখন লাইনটা লিখতে পারি কিভাবে, 2.24 into 10 inverse 4 mole K2Cr2O7 বিক্রিয়া করবে কার সাথে, 5 into 55.8 into 2.24 into 10 inverse 4 gram Fe এর সাথে। তাহলে আলটিমেটলি এটা কত গ্রাম তোমরা ক্যালকুলেট করে ফেলো, ঐকিক নিয়ম করতেছি আমরা, আলাদা কিছু না। ইন্টু 5 ইন্টু, ও সরি সরি সরি, এখানে আবার ভুল করছি আমি, 5 হবে না, এটা হবে হচ্ছে 6। কারণ হচ্ছে কি আমরা জানি K2Cr2O7 এর সাথে, এই জন্য বিক্রিয়াটা লিখে ফেলবা, বিক্রিয়া না লিখলে এগুলো ভুলে যাবা, ঠিক আছে? বিক্রিয়া লিখতে পারলে তোমার জন্য বেটার একদম। দেখো আগের অঙ্কগুলোতে আমরা করছি K2Cr2O7 এর সাথে Fe এর তুল্য সংখ্যা দেখো, F এখানে হচ্ছে কত 6, 1 মল K2Cr2O7 মানে হচ্ছে 6 মল Fe2+। হ্যাঁ, এটা আমরা সমতা করে বের করছি এই যে এই জায়গাটা থেকে, এই যে এই জায়গাটা একটু খেয়াল করো, ঠিক আছে? এটা খেয়াল করলে তোমরা বুঝতে পারবে 1 মল K2Cr2O7 বিক্রিয়া করে 6 মল Fe2+ এর সাথে। এখন তোমরা আমাকে বলো এখানে কত হবে? এটা আসলে 5 হবে না, এটা হবে হচ্ছে 6। ওকে, তাহলে হচ্ছে আমরা এটা একটু ক্যালকুলেশন করি, 2.24 into 10 inverse 4 into 6 into 55.8, তাহলে হচ্ছে 0.0749 বা 0.075। ওকে, 55.85 যদি আমরা ইউজ করি 0.075, 12 ইন্টু 10 ইনভার্স 4, তোমাদের কত আসে একটু দেখো তো, আমার ক্যালকুলেশনে ভুল আসতেছে নাকি? আচ্ছা 2.4 হওয়ার কথা, 2.24 কেন লিখছি আমরা? 2.24 লেখার কারণেই ঝামেলা হচ্ছে। ওকে, 2.4 ইন্টু 10 ইনভার্স 4, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে কত আমার 0.08, 0.08 গ্রাম এফই। এখন বলো এটা পাইছো কতর জন্য? 25 মিলিলিটারের জন্য অবভিয়াসলি। তাহলে 25 মিলিলিটার FeSO4-এ এফই পাবো কত গ্রাম? 0.08 গ্রাম। বাট আমাকে ইউজ করতে হবে কতটুকু? 1 লিটার। তাহলে 1 লিটারে আমরা এফই কতটুকু পাবো? 0.08 into 1000 divided by 25, অর্থাৎ 3.2 গ্রাম। এখন বলো তাহলে শতকরা কত পার্সেন্ট? 10 গ্রামে আমরা কতটুকু পাচ্ছি? 3.2 গ্রাম। তাহলে 100 গ্রামে কতটুকু পাবো? 32%। ক্লিয়ার? তাহলে বলো কোম্পানি এতে পাইছিলাম আমরা কত পার্সেন্ট? সরি, কোম্পানি এর ভ্যালুটা কত ছিল? 44.64%, বাট আমার কোম্পানি বি এরটা 32%। তাহলে ভালো কে হবে এখন তোমরাই বলো আমাকে, ভালো হবে কে? ভালো হবে হচ্ছে কোম্পানি এ। ঠিক আছে, কোম্পানি এ হচ্ছে কি বেটার। আশা করি তোমাদেরকে আমি বুঝাইতে পারছি। তোমরা দুইটা দেখো, কোম্পানি এ এবং বি দুইটা ম্যাথেরই প্রসিডিউর সেম, বাট এখানে একটু দেখার বিষয় একটা জিনিস, সেটা হচ্ছে আমরা এখানে 25 মিলিলিটারের জন্য যে জারণ বিজারণটা ঘটাচ্ছি, বাট ওটা আমার ক্যালকুলেশন করতে হবে 1 লিটারের জন্য, কারণ হচ্ছে আমার এখানে 1 লিটার করে আমরা দ্রবণ পাচ্ছি, আমরা 1 লিটার পুরোটাই পাচ্ছি হচ্ছে 10 গ্রামের জন্য। তাই তুমি 10 গ্রামের রেসপন্স যদি হিসাব করতে চাও তাহলে হচ্ছে তোমার 25 মিলিলিটারের হিসাব করলে হবে না, তোমার সেটা করতে হবে 1 লিটারের জন্য। ঠিক আছে, তো আশা করি তোমাদের অঙ্কটা আমি বুঝাইতে পারছি। পরবর্তী ম্যাথে আমাদের আবার দেখা হবে।